আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ এবং সকলের জন্য এই ভিডিওটা উপকার হবে। ভিডিওটা দেখবেন, দেখলে উপকার পাবেন। এটা হলো সাজনা পাতা, কে বলে মোরিঙ্গা, কে বলে সজনা পাতা, এটা তিনটা নামে ডাকে। এটার উপকারিতা অনেক বেশি, মানে তিনশো রোগের ওষুধ হিসেবে এটা বলে থাকে অনেকে। আমি কয়েকটা বিশেষ বিশেষ রোগ, এই রোগগুলো সহজে দূর করতে পারবো, আর এই রোগগুলো সহজে হবে না। এক নাম্বার হলো যাদের শরীরে ক্যালসিয়াম অভাব আছে, অনেকে কিন্তু শরীরে ক্যালসিয়াম অভাব আছে, ট্যাবলেট খান। আমি মনে করি ট্যাবলেট বাদ দিয়ে যদি এই সাজনা পাতা খান, দশ থেকে পনেরো দিন খাবার তালিকা রাখেন, আপনার সহজে ক্যালসিয়াম ঘাটতির একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনি ক্যালসিয়াম ঘাটতি পূরণ করতে পারবেন। আর যাদের শরীরে পুষ্টি অভাব, অনেকে শরীরে পুষ্টি অভাব বুঝতে পারেন কিন্তু পুষ্টি ঘাটতি পূরণ করতে পারতেছেন না, তারা সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। এটা এটা হলো দুধের চেয়েও চার গুণ বেশি পুষ্টি হলো সাজনা পাতা মোরিঙ্গা। এটা কিভাবে খাবেন, কতটুকু পরিমাণ খাবেন, এটা ভিডিওতে বলবো, আপনারা ভিডিও দেখেন। আরেকটা জিনিস, যারা নাকি দুর্বল অনুভব করেন, অনেকে দুর্বল অনুভব করেন, শরীর শক্তি বাড়াতে চান, তারা সহজে বাড়াতে পারবেন। এই সাজনা পাতা খেলে আপনার শরীরের শক্তি বাড়বে। আরেকটা জিনিস, যারা নাকি অতিরিক্ত হাই প্রেশার, হাই প্রেশারটা সহজে কন্ট্রোল করতে পারে না, তারা সহজে হাই প্রেশারটা কন্ট্রোল করতে পারবেন। যারা নাকি অতিরিক্ত ডায়াবেটিস, এই ডায়াবেটিস সহজে কন্ট্রোল করতে পারবেন। আবার অনেকে দেখবেন বিশেষ করে শরীরে হাড় খাইয়ে গেছে, এর হাড় খাওয়া থেকে মুক্তি মিলবে, হাড় কখনো খাইব না যারা সাজনা পাতা খান। আরেকটা জিনিস, সেটা হলো দেখবেন বিশেষ করে যাদের নাকি বদহজম, এই বদহজম দূর করে, হজম শক্তিটা বৃদ্ধি করে। এবং বিশেষ করে যাদের নাকি বয়স্ক ছাপ আছে, মুখের দিকে শরীরের দিকে তাকালে বয়স্ক বয়স্ক একটা ছাপ দেখা যায়, এই বয়স্ক ছাপ সহজে দূর করে, সহজে আপনি বয়স্ক ছাপ দূর করতে পারবেন। আরেকটা জিনিস, সেটা হলো দেখবেন এটা কিন্তু ফর্সা উজ্জ্বলতা বাড়ায়, চেহারা ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়ায়, যেটা আমরা বলে কমল, চেহারা ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়ায়, চেহারা কোমলতা বৃদ্ধি করে। এটা আরও উপকারিতা আছে, যেমন অনেকে হাত ব্যথা করে, পা ব্যথা করে, কোমর ব্যথা করে, মাজা ব্যথা করে, এবং হাড় খাইয়ে গেছে ব্যথা করে, এই এই ব্যথাগুলো আপনার সহজে আস্তে আস্তে দূর হয় যদি সাজনা পাতা খান। এবং অনেক ক্যালোরি জাতীয় খাবার, এটা খাবার তালিকা রাখবেন, কিভাবে খাবেন, এটা অনেকভাবে খাওয়া যায়। এটা শুকায় গুঁড়া করে পাউডার করে দুই চামচ বা আড়াই চামচ পাউডার এক গ্লাস দুধের সাথে যদি মিশিয়ে খান, এইভাবে খেলে উপকার পাবেন। অনেকে আবার দুধ পছন্দ করেন না, তাহলে কীভাবে খাবেন? এটা পাউডার করে, এটা পাউডার করে দুই চামচ বা আড়াই চামচ বা তিন চামচ পরিমাণ পাউডার করে আপনার তরকারিতে মিশিয়েও খেতে পারেন, অথবা এটা পাউডার করে আপনার দুই চামচ বা আড়াই চামচ ফটো করে এক গ্লাস দুধ, এক গ্লাস পানির সাথেও মিশিয়ে খেতে পারেন, অথবা এটা শাক হিসাবে শাক হিসাবে আপনার ভাত দিয়ে খেতে পারেন। আপনার সুবিধা মতো খাবেন, আশা করি উপকার পাবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন, এর জন্য পেজটা ফলো দেবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবেন।